আজকে দেখাবো samsung সকল ধরনের নতুন নতুন ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি ফুল কম আর বাংলাটা কনভার্ট করলে কত টাকা আছে সম্পূর্ণ শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো সৌদি আরবের সকল ধরনের samsung নতুন নতুন ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি ফুল কম সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর এই ভিডিওটা বিশেষ করে আপনাদের কমেন্টের ভিডিও।
তো সেই কমেন্টটা করছিল সামিউর রহমান। তো সেই ভাইয়ের কমেন্টের অনুযায়ী কিন্তু স্যামসাংয়ের ভিডিওটা নিয়ে আসা। তো আপনারাও কমেন্ট করবেন, সেই কমেন্টেরই কিন্তু ভিডিও নিয়ে চলুন ফোনগুলো দেখা যাক।
তো
তো প্রথমে আপনাদেরকে ক্যামেরার ডিজাইনগুলো কীরকম সেটা দেখাই। তো আপনারা দেখতে পারেন ক্যামেরার ডিজাইনগুলো কিন্তু স্যামসাংয়ের অসাধারণ। তো এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানবো।
এই ফোনটার
ফোনটার মডেল ছিল স্যামসাং গ্যালাক্সি Z Flip 6। এই ফোনটার ফোন ছিল 512 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 4400 মাপ, ইন্টারনেট স্পিড ছিল 5G।
এই ফোনটার
বর্তমানে মার্কেট প্রাইস ছিল 5999 রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশে কনভার্ট করলে 1,91,980 টাকার মতো আসে।
আর
এই ফোনটি আপনারা দুইটি অপশনে পেয়ে যাবেন, তিনটি কালারের ভিতরে পেয়ে যাবেন, মডেল সেম থাকবে, শুধু ফোন স্টোর থাকবে 256 জিবি আর মার্কেট প্রাইস থাকবে 5499 রিয়াল সৌদি রিয়াল।
তো চলুন বাকি ফোনগুলো দেখি। তো এটা হলো samsung আরেকটা নতুন ফোন, ক্যামেরা কোয়ালিটি কিন্তু অসাধারণ, দুইটি ক্যামেরা ছিল। তো এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো।
এই ফোনটার মডেল ছিল স্যামসাং গ্যালাক্সি Z Flip 6। এই ফোনটার ফোন স্টোর ছিল 256 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 4000 মাপ, ইন্টারনেট স্পিড ছিল 5G।
এই ফোনটার
বর্তমানে মার্কেট প্রাইস ছিল 2999 রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশে কনভার্ট করলে 95,980 টাকার মতো আসে।
তো চলুন বাকি ফোনগুলো দেখি। তো এটি হলো স্যামসাংয়ের আরেকটি নতুন ফোন, আর এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি ফুল কিন্তু অসাধারণ, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই ফোনটির কিন্তু আপনারা চারটা কালারের ভিতরে পেয়ে যাবেন। তো চলুন এখন আমরা ফিচার সম্পর্কে জানবো।
এই ফোনটির মডেল ছিল স্যামসাং গ্যালাক্সি S25 ultra. এই ফোনটির ফোন স্টোর ছিল 512 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5000 মাপ, ইন্টারনেট স্পিড ছিল 5G।
এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 5099 রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশে কনভার্ট করলে 1,63,180 টাকার মতো আসে।
এই ফোনটি আপনারা পেয়ে যাবেন তিনটে অপশানে, 512 জিবি, 256 জিবি, মডেল কিন্তু সেমই থাকবে, প্রাইস থাকবে 4699 রিয়াল সৌদি রিয়াল।
তো চলুন বাকি ফোনগুলো দেখি। আর এই সকল ধরনের ফোনগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন জেরিবুক মার্কেটে। তো এটি হলো স্যামসাংয়ের আরেকটি ফোন।
তো প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুলগুলো দেখাই। তো এই চারটি ফোনের ক্যামেরা কিন্তু অসাধারণ। তো এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানবো।
এই ফোনটার মডেল ছিল স্যামসাং গ্যালাক্সি S25s। এই ফোনটার ফোন ছিল 256 জিবি, র্যাম দেখতে ছিল 12 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 3900 মাপ, ইন্টারনেট স্পিড ছিল 5G।
আর এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 4499 রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশে কনভার্ট করলে 1,43,980 টাকার মতো আসে।
তো সাতের ফোনটার মডেল ছিল স্যামসাং গ্যালাক্সি S25 plus. এই ফোনটার ফোন ছিল 256 জিবি, র্যাম দেখতে ছিল 12 জিবি র্যাম ছিল,
ব্যাটারি ক্যাপাসিটি ছিল 4900 মাপ, ইন্টারনেট স্পিড ছিল 5G।
আর এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 3699 রিয়াল সৌদি রিয়াল, বাংলা কনভার্ট করলে 1,18,380 টাকার মতো আসে। তো চলুন বাকি ফোনগুলো দেখি। তো এটা হলো Samsung আরেকটা নতুন ফোন, আর এই ফোনটার কালারটা কিন্তু অসাধারণ, ক্যামেরা ডিজাইনটাও কিন্তু অসাধারণ। তো এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল স্যামসাং গ্যালাক্সি S25। এই ফোনটার ফোন ছিল 256 জিবি, র্যাম দেখতে ছিল 12 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 4000 মাপ, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 3249 রিয়াল সৌদি রিয়াল, বাংলা কনভার্ট করলে 1,03,980 টাকার মতো আসে। তো চলুন Samsung বাকি ফোনগুলো দেখি। তো এটি হলো Samsung আরেকটি ফোন। তো প্রথমে আপনাদের ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটা দেখাই। তো এখানে কিন্তু আপনারা চারটি কালারের ভিতরে পেয়ে যাবেন। তো এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটির মডেল ছিল স্যামসাং গ্যালাক্সি S24। এই ফোনটির ফোন ছিল 256 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 8 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 4000 মাপ, ইন্টারনেট স্পিড ছিল 5। এই ফোনটির বর্তমানে মার্কেট প্রাইস ছিল 2299 রিয়াল সৌদি রিয়াল, বাংলা কনভার্ট করলে 43,580 টাকার মতো আসে। তো চলুন Samsung বাকি ফোনগুলো দেখি। তো এটি হলো Samsung আরেকটি ফোন, আর এই ফোনগুলোর কিন্তু কালার কোয়ালিটি কিন্তু অসাধারণ, ক্যামেরা ডিজাইন কিন্তু অসাধারণ। আর এই ফোনটি কিন্তু আপনারা তিনটি কালার পেয়ে যাবেন। তো এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটির মডেল ছিল স্যামসাং গ্যালাক্সি S24 FE 5G। এই ফোনটার ফোন ইস্যু ছিল 256 জিবি, র্যাম দিক দিয়ে ছিল 8 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 4700 মাপ, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 1999 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে 63,980 টাকার মতো আসে। আর এই ফোনটি আপনারা দুইটি অপশনে পেয়ে যাবেন, সেম মডেল থাকবে, শুধু ফোন স্টোর থাকবে 128 জিবি, মার্কেট প্রাইস থাকবে 1699 রিয়াল সৌদি রিয়াল। তো চলুন বাকি ফোনগুলো দেখি। তো এটা হলো Samsung আরেকটা নতুন ফোন, আর এই ফোনটির ক্যামেরা কোয়ালিটি ফুল কিন্তু অসাধারণ, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই ফোনটি কিন্তু আপনারা তিনটি কালার পেয়ে যাবেন। তো চলুন এখন আমরা ফিচার সম্পর্কে জানি। এই ফোনটার মডেল ছিল স্যামসাং গ্যালাক্সি S24 ultra. এই ফোনটার ফোন ছিল 512 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5000 মাপ, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 3899 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে 1,24,780 টাকার মতো আসে। আর এই ফোনটি আপনারা দুইটি অপশনে পেয়ে যাবেন, সেম মডেল থাকবে, শুধু ফোন ইস্যু থাকবে 256 জিবি, মার্কেট প্রাইস থাকবে 3599 রিয়াল সৌদি রিয়াল। তো চলুন বাকি ফোনগুলো দেখি। তো এটি হলো Samsung আরেকটি ফোন। তো এই ফোনটির ক্যামেরা কোয়ালিটি ফুল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, কালার কিন্তু চারটি কালার পেয়ে যাবেন। তো এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটির মডেল ছিল স্যামসাং গ্যালাক্সি A56 5G। এই ফোনটির ফোন ছিল 256 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 8 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5000 মাপ, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটির বর্তমানে মার্কেট প্রাইস ছিল 1549 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে 49,580 টাকার মতো আসে। আর এই ফোনটি আপনারা দুইটি অপশনে পেয়ে যাবেন, সেম মডেল থাকবে, শুধু ফোন স্টোর থাকবে 128 জিবি, মার্কেট প্রাইস থাকবে 1429 রিয়াল সৌদি রিয়াল। আর এই ফোনটির কিন্তু ক্যামেরা কোয়ালিটি ফুল কিন্তু অসাধারণ ছিল, বিশেষ করে গ্লাস মারতেছিল ফোনগুলোর কিন্তু কালারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন আমরা বাকি ফোনগুলো দেখি। তো এটি হলো আরেকটি ফোন, আর এই ফোনগুলোর কিন্তু ক্যামেরা কোয়ালিটি ফুল কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটির মডেল ছিল স্যামসাং গ্যালাক্সি A36 5G। এই ফোনটির ফোন ছিল 256 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 8 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5000 মাপ, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 1249 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে 39,980 টাকার মতো আসে। আর এই ফোনটি আপনারা দুইটি অপশনে পেয়ে যাবেন, সেম মডেল থাকবে, ফোন স্টোর থাকবে 128 জিবি, মার্কেট প্রাইস থাকবে 1099 রিয়াল সৌদি রিয়াল।
তো
চলুন বাকি ফোনগুলো দেখি। তো এটি হলো স্যামসাং আরেকটি ফোন, আর এই ফোনটির ভিতরে আপনারা তিনটি কালার পেয়ে যাবেন। তো এখন আমরা ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটির মডেল ছিল স্যামসাং গ্যালাক্সি A26 5G। এই ফোনটির ফোন স্টোর ছিল 256 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 8 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5000 মাপ, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটি বর্তমানে মার্কেট প্রাইস ছিল 1049 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে 33,580 টাকার মতো আসে। আর এই ফোনটি আপনারা দুইটি অপশনে পেয়ে যাবেন, সেম মডেল থাকবে, শুধু ফোন স্টোর থাকবে 128 জিবি, মার্কেট প্রাইস থাকবে 799 রিয়াল সৌদি রিয়াল। তো এই ছিল আজকের সকল স্যামসাং নতুন ফোনের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন আপনারা কোন ফোনের ভিডিও চান, শীঘ্রই সেই ফোনগুলোই নিয়ে আসবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।